আমার মা।
বারে বা,
মাগো, এ পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মা। ওরে আকাশে পাতালে আমার মায়ের মতন কেহ না।
বারে বা,
ওরে আকাশে পাতালে আমার মায়ের মতন কেহ না। এ পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মা। আমি যদি সাত দিন বাইরে থাকি, আমার বউ কোনোদিন আমাকে ফোন দেয় খোঁজ নেয় না, কিন্তু আমার মা ফোন দেয়, বলে বাবা কই আছিস, জমক জায়গাতে আছিস, তুমি আসো না অনেক দিন হলে দেখি না। বলে মা আমার প্রোগ্রাম আছে, আমি সারে আসতেছি। পৃথিবীতে অনেক মানুষ আছে, আমার স্ত্রী যাকে আমি খাওয়াই, টাকা পয়সা দেয়, আমার বাড়িতে থাকে, আমার খোঁজ রাখে না। যদি কামাই কম হবে ঘরের বিবো দেখতে পারবে না।
ঠিক।
আকাশে পাতালে আমার মায়ের মতন কেহ না। জিয়া ভাই, আকাশে পাতালে আমার মায়ের মতন কেহ না। পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মামা গো, পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মা।
এই আকাশে পাতালে আমার মার মতো আর কেহ না। আকাশে পাতালে আমার মায়ের মতো কেহ নাই। এই পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মা গো, এই পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মা।
টাকা গেলে টাকা পাবো, জমি গেলে জমি, নারী গেলে নারী পাবো, গয়না সোনা দামি। ওরে টাকা গেলে টাকা পাবো, জমি গেলে জমি, নারী গেলে নারী পাবো, গয়না সোনা দামি। আমার মা গেলে আর মা পাবো না, যে মায়ের নাই তুলনা।
আমার মা গেলে আর মা পাবো না, যেই মায়ের নাই তুলনা।
আমার মা গেলে আর মা পাবো না, যেই মায়ের নাই তুলনা। আসলে কতদিন আগে আমরা এই তিনজনে গেছিলাম আমরা লালমনির হাটে গান গাওয়ার জন্য। তা আসার সময় আমরা ট্রেনে আসলাম। এখন ট্রেনে যখন আসি তখন দেখি একটা বুড়ি মা চোখেও ঠিক মতো দেখে না, হাঁটতেও পারে না। সে মা এসে আমাদের একবার হাত পাতালো। আমি দশটা টাকাতে আমার খুব কষ্ট হলো। আমি জিজ্ঞেস করলাম, মা তোমার কি ছেলে মেয়ে নাই? বলতেছে, বাবা আমার একটা ছেলে আছে, সে বড় চাকরি করে, ঢাকায় থাকে, বউ নিয়ে থাকে। অনেক শখ করে অনেক কষ্ট করে বাবা আমি লেখাপড়া শিখাইছি, আমার দুঃখ ঘুচবে। সেই ছেলে বিসিএস ক্যাডারে পাশ করে কৃষি অফিসের বড় ব্যাংকের একটা অফিসার আমাদেরকে পার করে নিয়ে গেছিল বাবা। তোমার চাচাও ছিল। কিছুদিন থাকার পর বউ মেনে নেয় না। তখন ছেলে বলে, মা আমার বউ মানতেছে না, তুমি তোমার গ্রামের বাড়িতে থাকো, আমি মাসে মাসে তোমাকে দশ হাজার করে টাকা দেবো। বাবা দুই বছর টাকা দিছে, আজ তিন মাস হলো আমাকে আর টাকা দেয় না। আমি ফোন দিলেও ধরে না বাবা। ক্ষুধার জ্বালায়, ক্ষুধার কষ্টে আমি মানুষের কাছে হাত পাতাই বাবা। দেখেন, যে মা ছোটবেলা সন্তানের পিছে পিছে খাবার নিয়ে ঘুরতো আর ডাকতো, বাবা এক এক মুঠ ভাত খা বাবা। ছেলে খাইতো না, মা কান্দিত। আর ছেলে বড় হয়ে ভাত অভাবে মায়ে কান্দে। টাকা গেলে টাকা পাবো, জমি গেলে জমি, নারী গেলে নারী পাবো, গয়না সোনা। ওরে টাকা গেলে টাকা পাবো, জমি গেলে জমি, নারী গেলে নারী পাবো, গয়না সোনা। আমার মা গেলে আর মা পাবো না, যেই মায়ের নাই তুলনা।
আমার মা গেলে আর মা পাবো না, যেই মায়ের নাই তুলনা।
আমার মা গেলে আর মা পাবো না, যে মায়ের নাই তুলনা। পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মামা গো, পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মা। আমার গানটি শুনে রায়হান আমাকে কিছু টাকা দিয়েছেন, আমি দোয়া করি সে যেন আল্লাহ যেন তাকে ভালো রাখে। রোগ শোক আপদ বিপদ বালা মুসিবত মায়ের দোয়ায় দূর হয়ে যায়, সুখ হয় অবগত। ওরে রোগ শোক আপদ বিপদ বালা মুসিবত মায়ের দোয়ায় দূর হয়ে যায়, সুখ হয় অবগত। আমার মা যদি গো থাকে খুশি, জান্নাত তাহার ঠিকানা।
আরে মা যদি মোর থাকে খুশি জান্নাত হবে ঠিকানা।
আমার মা যদি থাকে জান্নাত তার ঠিকানা, পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মামা গো, পৃথিবীর সেরা সম্পদ হইল আমার।
এই আকাশে পাতালে আমার মায়ের মতো আর কেহ না। ওরে আকাশে পাতালে আমার মায়ের মতন কেহ না। এই পৃথিবী সেরা সম্পদ হইল আমার মা মাগো, এই পৃথিবী সেরা সম্পদ হইল আমার মা।
সন্তানের যদি অসুখ হয়, কিছু হয়, একমাত্র মাই আছে বলে আল্লাহ আমার সন্তানকে তুমি রেখে যাও আল্লাহ, বিনিময়ে তুমি আমাকে নিয়ে যাও। এই কথা বলার মতন একজন মানুষই আছে, সেটা হচ্ছে আপনার আমার মা। আমাকে যাদের মা বেঁচে আছে আমরা বুঝি না, মা যখন চলে যাবে শত কাঁদলেও কাজ হবে না ভাই। এজন্য বলছি যাদের মা আছে মার দিকে একটু লক্ষ্য রাখবেন। আমার মা আমাকে বলে, বাবা তোমার কিচ্ছু লাগবে না বাবা, তুমি শুধু একবার এসে আমাকে দেখে যাবা, তোমার কিচ্ছু লাগবে না। আর আমার বউ সন্তান বলে,
আমার কেহ না,
যতই কিছু দেন একদিন যদি একটা শ্যাম্পু বউকে না দিতে পারেন, সে বউ বলবে তোমার সংসারে এসে সারা জীবন আমার এইরকম হলো।
আমার কেহ আমার বান্ধব নাই, আমার কেহ নাই, আমার কেহ।
একদিন যদি একটা ঈদের মধ্যে যদি কাপড় দিতে না পারেন, বউ বলবে কোন ঈদের ভিতর আমাকে কাপড় দিতে পারো না। আল্লাহ পাকে জান্নাত রাখছে মায়ের চরণ তলে, রত্ন ভেবে যত্ন করলো মাকে যে ছেলে। আল্লাহ পাকে বেহেশত রাখছে মায়ের পায়ের তলে, রত্ন ভেবে যত্ন করলো মাকে যে ছেলে। ওরে আকাশ দেওয়ান কেন হতো মায়ের সেবা করলাম না,
ওরে আকাশ দেওয়ান বলে কেন মায়ের সেবা করলাম না।
ওরে আকাশ দেওয়ান কেন হতো মায়ের সেবা করলাম না। পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মামা গো, পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মা।
ওরে আকাশে পাতালে আমার মায়ের মতন কেহ না, আকাশে পাতালে আমার মায়ের মতন কেহ না। পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মামা গো, পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মামা গো, পৃথিবীর সেরা সম্পদ হইল আমার মামা গো। ওরে পৃথিবীর সেরা সম্পদ ওরে হইল আমার মা।
যাই হোক।
সকল।